সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দাদা ট্রাক্টরে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেখতে পাচ্ছেন একটি ডালার রিভিউ করব। এই ডালাটি একদম ব্র্যান্ড নিউ, একদম নতুনের মতো, একদম নতুনের মতো বলতে একদম নতুন ডালা। আমরা যদি এই ডালাটির রিভিউ দেখতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর দর্শক, আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের নিকটস্থ লোকদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক।
তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডালাটি, এখানে ডালাটার সামনের অংশ এবং ডালাটার সাথে রয়েছে একটি টুল বক্স বা এখানে বিভিন্ন রশি টসি রাখার জন্য। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন দর্শক, বাটুলটি রয়েছে, একদম নতুন ডালা এটি আজকেই নিয়ে আসা হয়েছে আমাদের শোরুমে। এগুলো আমরা বানিয়ে নিয়ে আসি, বিভিন্ন কারখানা থেকে বানিয়ে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন দর্শক ডয়ারটি বা বাক্সটি ভিতরের অংশ আপনাদেরকে খুলে দেখালাম। আর এখানে ওই যে হাইড্রোলিক যে জগটা আছে তার পাইপটা এখানে লাগানো আছে। তো দর্শক, এই দিকের কালার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন কালার, একদম সেই গ্লেস। আমি আপনাদেরকে পিছন থেকেও দেখাচ্ছি চতুর সাইড ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনারা এখানে নিচে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এই ডালাটির চেসিস, সম্পূর্ণ চেসিসটি আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখেন, একদম নতুন লোহা দিয়ে এই চেসিসটি বানানো। এই যে দেখেন। আর এখানে এই যে নতুন একটি হাইড্রোলিক জগ দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যে ডালাটা ভাসানো হয়। আর পিছনে এই যে টায়ার, এই দিকের টায়ারটা একটু একটু দেখেন, এই দিকের টায়ারটি এরকম কন্ডিশনে আছে দর্শক। আর এই সাইড থেকে যদি আপনাদেরকে ডালাটা দেখাই, এই যে দেখেন এদিকের কালারটাও কত সুন্দর, গতকালকে কালার করা হয়েছে। আর এই দিকে দেখেন ভিতরের যে চ্যানেলগুলো, আমরা এই ডালাটি চ্যানেল দিয়ে তৈরি করেছি। আপনারা জানেন চ্যানেল দিয়ে বানানো ডালাগুলো অবশ্যই অনেক ভালো কন্ডিশনের হয় এবং অনেক বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। আর যেগুলো অ্যাঙ্গেল দিয়ে বানানো সেগুলো খুব কম দীর্ঘস্থায়ী হয়। তো অবশ্যই আপনাদেরকে একটা পরামর্শ দিব, যদি আপনারা ডালা কিনেন বা ইয়ে কিনেন অবশ্যই চ্যানেল দেখে কিনবেন। এটা হচ্ছে দর্শক ভিতরের অংশ, ভিতরটা এখানে দেখতে পাচ্ছেন।
ভিতরটা এই যে দেখেন, এখানে যে প্যাকেটটা পড়ে আছে হাইড্রোলিক জগের। তো এই ছিল দর্শক আমাদের সম্পূর্ণ ডালাটির রিভিউ। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর দর্শক, স্ক্রিনে দেখানো ফোন নম্বরে আপনারা যদি যোগাযোগ করেন এটার এই ডালাটির দাম জানতে পারবেন এবং অন্যান্য যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে ওগুলো জেনে নিতে পারবেন। আর আমাদের ডিসক্রিপশনেও বিস্তারিত দেয়া থাকবে। আর দর্শক, আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য।